গাড়িটা নষ্ট হওয়ার সময় পেলো না, এক জায়গায় যাচ্ছি হুট করে রাস্তার মধ্যে বন্ধ হয়ে গেছে।
ভাইয়া, তুমি আমাকে সেই সকালবেলা ঘুম থেকে উঠায় নিয়ে আসছো, কার বাসায় যেন নিয়ে যাবে?
আরে শোন, আমরা যাচ্ছি চৌধুরী সাহেবের একমাত্র ছেলেকে দেখতে। যদি দেখে শুনে সবকিছু মিলিয়ে কথাবার্তা বলে ভালো মনে হয় তোকে ওখানে বিয়ে দেবো। শোন, ওদেরকে তো টাকা পয়সা, জমি জায়গা, বাড়ি গাড়ি সবই আছে, আর ওদের বংশেরও সুনাম আছে, চৌধুরী বংশ।
কি বিয়ে? এই কথাটা তুমি আমাকে আগে বলবে না? আমি এখনো তো বিয়ের জন্য প্রিপেয়ার্ড না। আর এই কথাটা যদি বলতে তুমি এক জায়গায় দেখাতে নিয়ে যাচ্ছ, তাহলে তো অন্তত ভালোভাবে আসতাম। আর দেখো, এসেছে এসেছে রাস্তার মাঝখানে গাড়িটাও নষ্ট হয়ে গেছে। এখন এখন কি ওখানে গিয়ে আমরা অপমানিত হব?
আরে বাবা, যেটা পড়ে আছিস ওটাইতেই বেটার। উফ,
এখন রাস্তার মধ্যে গাড়ি নষ্ট হয়ে গেছে, এখন কি করব?
আর বাবা একটা মিস্ত্রি পেলে তো অন্তত ঠিক করে করতে পারতাম।
ভাইয়া, গাড়ির কি কোনো সমস্যা হয়েছে?
আর বললেন না ভাই, আসলে সকাল সকাল এক জায়গায় যাচ্ছিলাম, হঠাৎ করে রাস্তার মধ্যে গাড়িটা নষ্ট হয়ে গেছে। আচ্ছা ভাই, এখানে আশপাশে কোথাও মেকানিক বা সার্ভিস সেন্টার পাওয়া যাবে?
আহ মেকানিক ভাইয়া আশেপাশে তো কোনো মেকানিকের দোকান পাবেন না। যদি মেকানিকের দোকানে যেতে চান বা গ্যারেজে যেতে চান, আপনার হয় দুই তিন কিলো আগে যেতে হবে, আর না হলে দুই তিন কিলো পেছনে যেতে হবে।
উফ, কয়টা বাজে এখন? উফ, দেরি হয়ে গেল রে।
কি বলছে ভাইয়া এসব? এখন কি আমাদের ওখানে হেঁটে হেঁটে যেতে হবে? ভালো লাগে না আর।
আচ্ছা ভাই, আশেপাশে কোথাও কোনো মেকানিক বা সার্ভিস সেন্টার পাওয়া যাবে না? মানে যেখান থেকে একটু সারাই করে নেওয়া যাবে এখন?
আহ না ভাইয়া, আপনি সকালবেলা কোনো মেকানিক বা কোনো গ্যারেজ খোলা পাবেন না। এমনি তো সকালবেলা তো ওনারা আসে না, আসে লেটে, আপনি পাবেন না।
একটা মুশকিল, কি যে করি।
আচ্ছা ভাইয়া, আপনি যদি কিছু মনে না করেন, আমি কি আপনার গাড়িটা দেখে দিব?
আপনি আপনি গাড়ি দেখবেন? আচ্ছা, গাড়ির কাজ আপনি পারেন? আচ্ছা যদি পারেন অসুবিধা নাই, কিন্তু কাজটা করবেন, কোনো প্রবলেম কিন্তু হলে হবে না, নষ্ট করলে কিন্তু হবে না কাজ।
আচ্ছা ঠিক আছে, আমি একটু দেখছি।
আচ্ছা
ও মাই গড, ভাইয়া আপনার গাড়ির রেডিয়েটরে পানি শেষ হয়ে গেছে, যার কারণে ওভারহিট হয়ে গাড়িটা বন্ধ হয়ে গেছে। আপনার গাড়িতে অথবা গাড়ির ভেতরে বোতলে কি কোনো পানি রাখা আছে? একটু নিয়ে আসবেন?
হ্যাঁ, পানি আছে তো। আচ্ছা দাঁড়ান আনছি। এই যে।
দেখছি, এই যে নিন।
হ্যাঁ
ভাইয়া মেবি স্টার্ট নেবে, আমি একটু ট্রাই করি।
আচ্ছা,
ভাইয়া গাড়িতে স্টার্ট হয়ে গেছে।
বাহ ভাইয়া, স্টার্ট হয়ে গেছে গাড়ি।
Thank you so much. আচ্ছা ভাই, একটা কথা বলেন তো, আপনি গাড়ির কাজ কিভাবে জানেন? আপনি কি মেকানিক?
মেকানিকই বলতে পারেন, আমি অটোমোবাইল ইঞ্জিনিয়ার, আর এরকম গাড়ি খোলার অভ্যাস আমার আছে। আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমি এখন আসি।
ভাইয়া বলছিলাম যে এত যখন হেল্প করেছেন, একটা সামান্য হেল্প করেন না?
জি বলুন।
এই এই অ্যাড্রেসটা কোথায় বলতে পারেন একটু?
ও মাই গড, এটা তো আমার বাসার অ্যাড্রেস। তার মানে আপনারা আমার বাসায় যাবেন? ও বুঝতে পেরেছি, তার মানে এতক্ষণ আমার সাথে আপনার বোনের বিয়ে নিয়ে কথা বলছিলেন।
ও মাই গড, মানে এটা আপনাদের বাসার অ্যাড্রেস? মানে আপনি চৌধুরী সাহেবের ছেলে?
জি, আমি চৌধুরী সাহেবের একমাত্র ছেলে।
হোয়াট? এই মেকানিক ছেলেটাকে দেখার জন্য তুমি আমাকে সকাল সকাল নিয়ে আসছো, আর এই মেকানিক ছেলেটার সাথে আবার বিয়ে ঠিক করেছো? ছি ভাইয়া, এই মেকানিকের সাথে কি আমার যায়? আমি একজন হায়ার এডুকেটেড মেয়ে, আর আমি একজন হায়ার এডুকেটেড মেয়ে হয়ে এরকম একটা মেকানিককে বিয়ে করব? নামের সাথে শুধু চৌধুরী থাকলেই না চৌধুরী বংশের ছেলে হয়ে যায় না, যোগ্যতা থাকতে হয়। ওর কোন যোগ্যতা আছে আমাকে বিয়ে করার?
এক্সকিউজ মি, আপনি আমাকে নিয়ে কোনো কথা বলতে পারেন না। আমাকে নিয়ে কথা বলার রাইটসটা আপনার নাই। আপনি আমাকে নিয়ে কথা বলছেন, আপনি আমাকে ছোট করছেন। তাই আমার যোগ্যতা নিয়ে আপনি কেন কথা বলছেন? আপনার যোগ্যতা আপনার কাছে, আমার যোগ্যতা আমার কাছে, বুঝতে পেরেছেন? বাই the way ভাইয়া, আমি আর রাস্তার মাঝে আপনাদের সাথে তর্ক করতে চাই না। আপনারা বাবার সাথে কথা বলেছেন, আমাদের বাসায় আসুন, বাবার সাথে কথা বলুন। এই যে নিন আপনার মোবাইল।
ভাইয়া, আমি এই ছেলেকে কোনোভাবে বিয়ে করব না।
আরে বাবা, এত কথা বলার প্রয়োজন আছে? আগে যেয়ে দেখি, কথাবার্তা বলি। আচ্ছা, তোর কাছে কি মনে হয় যে ছেলে যদি খারাপ হয় আমি তোর ওখানে বিয়ে দেবো? আগে তো যেতে হবে নাকি, কথাবার্তা বলতে হবে না? এখন চল।
তুমি বলছো তাই শুধু যাচ্ছি।
ও মাই গড, এত সুন্দর বাড়ি না, খুব খরচা করেছে বুঝলি?
হুম,
বস, এত খরচ করেছে খুব।
আমি না একটা জিনিস চিন্তা করছি ভাইয়া, একটা অটোমোবাইল ইঞ্জিনিয়ারের বাড়ি এত বড়, how can this possible?
কি? আরে বোকা, ওদের তো বংশের নাম ডাকাচ্ছে, চৌধুরী বংশের ছেলে, চৌধুরী বললো না?
কি নিয়ে কথা বলছেন আপনারা?
ওই যে আপনার বাবা আসতে বলেছিলেন ওই হ্যাঁ, ওর বিয়ের ব্যাপারে দেখতে চেয়েছিলেন তো, তাই আর কি আসা।
হ্যাঁ, বাবা ভেবে আপনাদের আসতে বলেছিল, নাহলে তো আপনারা আমাদের বাসায় আসতেন না। যাই হোক, বাবা আপাতত দেশে নাই, যা কথা আমার সাথে বলতে হবে, আমার সাথেই বলুন, সমস্যা নেই।
এই যে এত ভাবনি আর কি আছে? হ্যাঁ, এত ভাবনি আর কি আছে? থাকছেন তো বাপদাদার সম্পত্তিতে। আবার হ্যাঁ ভাই তুমি চুপ করো, তুমি আমাকে কথা বলতে দাও। আবার কত ভাব নিতে আসছে, এত অহংকারে কি?
স্টপ!
হ্যাঁ, এই আপনার প্রবলেমটা কি? সেই রাস্তায় আমাকে অপমান করেছেন, আমার বাসায় এসে আমাকেই অপমান করছেন, মানে কি? আপনার প্রবলেমটা কি? আমাকে নিয়ে চিন্তা ভাবনা করার আপনার কারণ কি? হ্যাঁ, কেন আমাকে নিয়ে কথা বলছেন আপনি? আপনি আপনার যোগ্যতায় আছেন, আমি আমার যোগ্যতায় আছি। আপনার সাথে আমি রাস্তায় কথা বলতে পারতাম, আপনার কথার উচিত জবাব দিতে পারতাম। কেন দেই নাই জানেন? কারণ আপনার লেভেলের আমি না। আপনি রাস্তাঘাটে চিল্লাচিল্লি করে মানুষের সাথে কথা বলতে পারেন, কিন্তু আমি পারি না। আমাদের ফ্যামিলি থেকে এটা শিক্ষা দেয় নাই। আর একটু আগে আপনি বললেন না যে যে জায়গা জমি এগুলো আমার বাপদাদা। হ্যাঁ, আমার বাপদাদা জায়গা জমি আছে, কিন্তু আমি আমার বাপদাদা জায়গা জমি নিয়ে ভাব নিচ্ছি না। যেখানে বসে আছেন এটা আমার নিজের, আমার নিজের কামাই করা জায়গা, বাড়ি এবং আমার নিজের নিজের টাকায় উপার্জন করা জিনিসপত্র। আর আপনারা আমার সাথে খারাপ ব্যবহার করছেন কেন? হ্যাঁ, এই যে আমাকে অটোমোবাইল ইঞ্জিনিয়ার, অটোমোবাইল মেকানিক অনেক কিছু বলেছেন, অনেক কথা বলেছেন আমাকে নিয়ে। এই আমার সম্বন্ধে আপনার ধারণা আছে? হ্যাঁ, আমার সম্বন্ধে আপনার ধারণা আছে? আপনার ফ্যামিলির লোকজন মাসে যা ইনকাম করে, মাসে যা খরচ করে, তা আমি প্রত্যেক দিন ইনকাম করি, আপনারা জানেন না। কিন্তু আপনাদের সাথে আমি কোনো ভাব নিই না, কোনো খারাপভাবে কথা বলি না, কোনো ইনসাল্ট করি না, বা আপনাদের কোনো অসম্মান করে কথা বলি নাই। কিন্তু আপনারা বলেছেন, কেন বলছেন? হ্যাঁ হ্যাঁ, এত অহংকার কিসের? এই যে আপনার শরীরে, এই যে আপনার শরীরে যে ধরনের জামা কাপড় আছে, এগুলো তো আমার যতদূর জানা আপনার ভাইয়ের টাকায় কেনা। আপনি তো নিজে কষ্ট করে কখনো কিনেননি বা আপনি ইনকাম করে কিনেন নাই। এই জন্যই আপনি বড় বড় কথা বলতে চাচ্ছেন। যান না ইনকাম করতে, দেখেন না কতটা পরিশ্রম হয়, কতটা কষ্ট হয়, করেন না তো দুইটা টাকা ইনকাম, ভাইয়ের উপর চলেন আবার বড় বড় কথা বলছেন। হ্যাঁ, আর আমাকে কি যেন বলেছিলেন আপনি? আমি হচ্ছে অটোমোবাইল ইঞ্জিনিয়ার, অটোমোবাইল মেকানিক, তাই না? আপনি আমার সম্বন্ধে জানেন কতটুকু? বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আমার নিজের আমার নিজের ব্র্যান্ডের প্রত্যেকটা জেলায় এক একটা করে ওয়ার্কশপ আছে। আর আপনি আমাকে এইভাবে কথা বলছেন? হ্যাঁ, আমি পারলে আপনার সাথে খারাপ ব্যবহার করতাম, এখনো চাইলে করতে পারি, কিন্তু করবো না। কারণ আমার ফ্যামিলি এটা শিক্ষা দেয়নি। আমার ফ্যামিলি থেকে যা শিক্ষা দিয়েছে সেটা আমি আমার মতো করে ব্যবহার করি। আমি মানুষের সাথে ভালো ব্যবহার করি, কারণ এটা আমার ফ্যামিলির শিক্ষা। আর এই যে ভাইয়া, আপনি আমাকে বললেন না যে আপনার বোনের সাথে আমার বিয়ের কথা, আমি তো আপনার বোনকে কখনো বিয়ে করবো না। কারণ এরকম মেয়েকে আমার বাড়িতে আনলে আমার বাড়িতে অশান্তি ছাড়া আর কিচ্ছু হবে না। এরকম মেয়েকে আমি কখনো বিয়ে করবো না, ইম্পসিবল। এই যে ভাইয়া, আপনারা আমার বাসায় আসছেন, এখন আমার বাসায় আপনার আত্মীয় মেহমান, তাই আমি আপনাদের কোনো কথা বলবো না বা কোনো ইনসাল্টও করবো না। আপনারা আসছেন, সম্মান নিয়ে আসছেন, সম্মান নিয়ে চলে যাবেন, নো প্রবলেম।
প্লিজ প্লিজ আপনি রাখবেন না প্লিজ। আসলে ও ছোটবেলা থেকে একটু অন্যরকম, আসলে কোন সময় কোন জায়গায় কোন কথা বলতে হয় একটু কম বোঝে, মানে একটু কমন সেন্সের প্রবলেম আছে। প্লিজ ওর কথায় কিচ্ছু মনে করবেন না, আমি ওর হয়ে আপনার কাছে ক্ষমা চাচ্ছি। আসলে আপনার বাবা যখন আমাদের বাড়িতে যেতেন আমার বোনটিকে খুব পছন্দ করতেন এবং মনে মনে প্ল্যানও করে রেখেছিলেন যে আমার বোনের সঙ্গে আপনার বিয়ে দিবে। আমার বাবা তো মারা গেছেন, তো সে কাজটা সে দায়িত্বটা আমাকে নিতে হচ্ছে, এর জন্যই আসলে আশা। প্লিজ, ও অনেক কিছু বলে ফেলেছে, কিছু মনে করবে না। রাস্তার ঘটনা এবং এখনকার কথাবার্তা সবকিছু মিলে আমি রিয়েলি সরি, প্লিজ মাফ করে দেবেন, আমি ওর হয়ে ক্ষমা চাচ্ছি।
আর I am really sorry. আসলে না আমি বুঝতে পারিনি, আমি হুট করে আপনার সাথে খুব বাজে ব্যবহার করে ফেলেছি, যেটা করা আমার একদম উচিত হয়নি। আমি কিভাবে যে আপনার কাছে সরি বলবো বা কিভাবে যে ক্ষমা চাইবো বুঝতে পারছি না। প্লিজ আমার উপর রাগ করবেন না। আর আমি বলছি, আমি আমার বিহেভিয়ারটা ঠিক করার চেষ্টা করব, হুটহাট করে কারোর সাথে বাজে বিহেভ করব না।
It's okay, যেহেতু আপনি বলেছেন যে আপনার বোনকে আমার বাবা পছন্দ করেছে, এখানে আমার আর কোনো কথা থাকে না। তবে হ্যাঁ, আপনার বোনকে আমি একটা সময় দিচ্ছি, ছয় মাসের একটা আলটিমেটাম দিচ্ছি। ছয় মাসের মধ্যে যদি আপনার বোন ভালো হতে পারে, তার বিহেভিয়ার চেঞ্জ করতে পারে, তাহলে আমার আর কোনো আপত্তি নেই। আর না হলে আপনারা কেউ আমার সাথে কখনো যোগাযোগ করবেন না, আমার বাড়ির ত্রিসীমানায় আসবেন না। কথাটা মাথায় রাখবেন।
আ- আচ্ছা তাহলে উঠছি আজকে।